আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। প্রথমে দেখেছেন রান্নাঘরটা একটু এলোমেলো। আসলে কালকে আমার মেয়েটার প্রচণ্ড জ্বর ছিল আর দুই কানের ভিতরে নাকি ব্যথা করছিল। তো ওকে রাইখে আমি কোনো কাজই করতে পারি নাই। তো আমি প্রতিদিন রাত্রে রান্নাঘরে সবগুলা কাজ করে তারপরে ঘুমাতে যাই, কিন্তু কালকে রাত্রে আর আমি ওই কাজটা করে রেখে যাইতে পারি নাই, যেহেতু আমার মেয়েটা অসুস্থ ছিল অনেক, একশো দুই জ্বর ছিল আর কানে প্রচণ্ড ব্যথা ছিল। তো এই কোলের থেকে নামিয়ে নাই আর কাজও করা পারি নাই। তো সকালে ঘুম থেকে উঠে তো আগে কাজগুলা সেরে নিয়েছি, নিয়ে চা বানালাম। মেয়েটার ঠান্ডা জ্বর, তো একটু আদা চা করে মেয়েটাকে দিয়ে দিলাম, মানে দিয়ে দিতেছি। আর আমি একটু চিয়া সিড একটু ভিজিয়ে রাখলাম খাওয়ার জন্য। তো আমি চাটা মেয়েটাকে দিয়ে দিতেছি। আর আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে ভিডিওর শুরুতেই একটু রিকোয়েস্ট করে নেই, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়া ভিডিওটা দেখেন। দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ কোথাও যদি আপনাদের একটুকু ভালো লাগে প্লিজ কমেন্টে জানায়েন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো এখানে যে আমার মেয়েটা দেখতেছেন শুয়ে আছে, তো রাত্রে মানে সারা রাত ওকে আমি পায়ে নিয়ে বসেছিলাম, ও সারা রাত্রে ঘুমাতে পারেনি। তো এখন এলো, রাত্রে ঘুমায়নি, কিন্তু ওর বাবাকে আমি রাতরা নয়টা বাজে ফোন দিছিলাম, উনি আসে নাই অত রাত্রে। তাই ফোন দিছিলাম যে মেয়ে চিৎকার পারতেছে, ওর জ্বর আছে, প্রচণ্ড জ্বর আসছে, ও কিছু খাইতেছে না। তো ওরা বাবা কমেলা আর আপেল নিয়ে আসছিল রাইতে। তা আমার মেয়েটা রাত ভরা চিৎকার পারছে আর মানে খিদা ছিল তো কিছুক্ষণ পর পর একটা আপেল খাইছে বা একটা কমেলা খাইছে, এভাবে খেতে খেতে তো নিচেই খেয়া মানে জমাইছে। ওই তো আমার পায়ে শোয়া ছিল আর আমি ভান্ডু মানে কিছু দিতেও পারি না, ওখানে ওই পালাইছে, তো ওটাও ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। তো এর ভিতরে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, যে ডাক্তার দেখে আসার পথে হলো কিছু বাজার নিয়ে আসছিলাম। তো এই বাজারগুলো সব গুছিয়ে গাছিয়ে রান্না করে নিলাম আজকে। আর আসলে আজকে ভিডিওটা করার কোনো মানে ইয়ে নাই, কারণ মেয়েটা অসুস্থ, তার ভিতরে আবার বাজার করে নিয়ে আসছিলাম, আবার কারেন্ট নাই, এজন্য ভাতটা বসিয়ে দিলাম গ্যাসে। মানে চতুর সাইডের ঝামেলায় পড়েছিলাম আজকে। তো অনেক কষ্ট দিনটা কাটলো আমার, কারণ মেয়েটা যেহেতু অসুস্থ, তার ভিতরে বাজার নিয়ে আসছিলাম, এগুলা কাটাকাটি করা, আবার গুছিয়ে রান্নায় আসা, তো সব মিলাইই আমার দিনটা অনেক ব্যস্ততা, মানে অনেক ব্যস্তের ভিতরে, ব্যস্ততার সময়ের ভিতরেই দিনটা আমি পার করেছিলাম। তো এখানে আলুটা ভেজে নিয়েছিলাম, পাঙ্গাস মাছটা ভেজে আলুটা ভেজে তারপরে একটু রান্না করতেছি। আমার বড় ছেলে এইভাবে রান্না করলে অনেক পছন্দ করে পাঙ্গাস মাছ। তো অনেক দিন ধরেই বলতেছে আম্মু একটা পাঙ্গাস মাছ আইন, একটা পাঙ্গাস মাছ আইন। তো আনা হয় না, কারণ একদিন মানে পাঙ্গাস মাছটা দেখা গেছে কি এত ছোটো মাছ আনলে মজা লাগে না, আবার বেশি বড় মাছ আনলেও না দুই দিন ফ্রিজে থাকলে এরপর আর খাইতে চায় না। তো আজকে কিছু রান্না করে দিয়েছি, আবার কিছু বুনা করে নিব। তারপরে এখানে যে মাছটা রান্না আমার শেষ, অন্যদিকে আমার ভাতটাও রান্না করতেছি। এই যে পাঙ্গাস মাছের সাথে রান্না শেষে একটু গুঁড়া করে মানে জিরা ভেজে গুঁড়া করে দিলে গ্রান বা রান্নার টেস্টটাই অন্যরকম হয়, চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি এলো ইয়ে করলাম, পাঙ্গাস মাছটা আরে রান্না করলাম। তো একটু এ করে নিছিলাম, গুঁড়া দিয়ে নিছিলাম। আর এখানে আমার মেয়েটা কিচ্ছু খাচ্ছে না সারা দিন ভরা, তো এই মেয়েটার জন্য হলো একটু মোমো রান্না করে নিব। তো এই মোমোর জন্য একটু চিকেন, মানে আমার ঘরে সবজি ছিল না কোনো, খালি চিকেন আর হলো আলু দিয়ে একটু এ বানিয়ে নিলাম, একটা পুর বানিয়ে নিতেছি। এখানে মাংস ভাজি করে নিলাম। মেয়েটা যদি ভাত খায়, মানে যেটাই খায় যেটাই খায় খাইতে চায় ওটাই খাওয়াবো। তো এই সব ধরনের খাবারই একটু রেডি করে নিয়েছিলাম। তো এখানে হলো এটা হলো আমাদের লাঞ্চের পরে বিকালবেলা, মানে আসরের নামাজের পরে আমরা হলো মেয়েটা খালি কান্নাকাটি করতেছে, পরে মেয়েটাকে নিয়ে একটা সুন্দর জায়গায় ঘুরতে গেলাম। এই জায়গাটাতে আমি প্রায় সময় প্রায় ভিডিওতে দেখাই। আসলে এই জায়গাটাতে আসলে দেখা গেছে কি, যতই আপনার শরীরটা খারাপ থাকুক আর মন খারাপ থাকুক, এরকম সুন্দর পরিবেশে যদি আসেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। তো এখানে আমাদের বাসার আরও ভাবিরা আসছিল, আমি একা না। এই যে এটা আমার ছোট ছেলে, তাই আমরা সবাই মিলেই আসছিলাম এখানে ঘুরতে। মানে ঘুরতে কি এখানে মানে যারা ডায়াবেটিসের রুগী, তারপরে এমনিও বিকালবেলা অলসতার সময় যারা দুই তিন তলায় বাড়িতে থাকে ওনারা বেশি বাচ্চাদেরকে নিয়ে এখানে আসে। খোলামেলা জায়গার পরিবেশটা সবুজে সবুজ ঘেরা। তো এখানে আসলে দেখা গেছে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে, তারপরে হাঁটতেও একটু ভালো লাগে। তো এখানে বিকালে সব মানুষই আসে, বেশিরভাগ মানুষই আসে। আসলে আমি যেখানে মানুষ নাই ওখানে দেখে দেখে একটু ইয়ে কল করছিলাম, ভিডিও করছিলাম, কারণ পুরো জায়গা জুড়ে আর ভিডিও করিনি। মানুষ যেখানে না আছে ওইখানে দেখে দেখে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে দেখেন মানে ও বিভিন্ন ধরনের ফল গাছ আছে, কিন্তু এই যে বড়ই, আমরা এটাকে বড়ই বলি, জানি না কারা কি বলেন, কমেন্টে জানাইবেন কারা কোন নামে ডাকেন, আমরা এটাকে বড়ই বলি। তো এই বড়ইগুলা মানে প্রচুর বড়ই আসছে গাছে, কিন্তু এই ছোটো ছোটোই মানে আমরা আরেকদিন আসছিলাম ওই দিন প্রচুর বড়ই ছিল, এখন দেখি মানে অনেক নাই, কারণ এই ছোট্ট ছোট্ট বড়ইগুলাই সবাই খেয়ে নেয়। তাই আমি দুইটা আবার ছিঁড়ছিলাম, আমার মেয়ে বলছিল যে আম্মু আমাকে দাও, তো ওকে দুইটা ছিঁড়ে দিয়েছিলাম। আর এখানে যে মানে এই খোলা মাঠের ভিতরে বাচ্চারা খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, দেখেও ভালো লাগতেছে, কারণ এরকম পরিবেশে বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চাদেরও মন ভালো লাগে। আবার হইলো দেখা গেছে কি অসুস্থ বাচ্চারাও সুস্থতা মানে অনেক সুস্থ হয়ে যায় এখানে আসলে। আমার মেয়েটা এখানে আসার পরে মনটা অনেক ভালো ছিল। এই যে আমার মেয়েটাও দৌড়াইতেছে, মানে বাসায় তো কোলের থেকে নামতেছিল না, আর এখানে আইসা মানে দৌড়াদৌড়ি করতেছে। আর এখানে অনেকগুলা ভেড়া, ছাগল, গরু ওসব দেখে বাচ্চারা আরও খুশি। বাচ্চারা মানে এ সমস্ত পশু পাখিগুলা দেখলে দেখবেন বাচ্চারা একদম অন্যরকম একটা ফিলিংস কাজ করে বাচ্চাদের ভিতরে, কারণ ওরা সবসময় বাড়ির ভিতরে বন্দি থাকে, বাইরে আসলে ওদের মনটা অনেক ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।